আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইয়ামুল ছাবত অর্থ শনিবার, আরবিতে হবে ইয়ামুল ছাবত, বাংলা অর্থ শনিবার। ইয়ামুল আহাদ অর্থ রবিবার, আরবিতে হবে ইয়ামুল আহাদ, বাংলা অর্থ রবিবার। ইয়ামুল ইসনেন অর্থ সোমবার, আরবিতে হবে ইয়ামুল ইসনেন, বাংলা অর্থ সোমবার। ইয়ামুল তালাতা অর্থ মঙ্গলবার, আরবিতে হবে ইয়ামুল তালাতা, বাংলা অর্থ মঙ্গলবার। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইয়ামুল ছাবত অর্থ শনিবার, ইয়ামুল আহাদ অর্থ রবিবার, ইয়ামুল ইসনেন অর্থ সোমবার, ইয়ামুল তালাতা অর্থ মঙ্গলবার। ইয়ামুল আরবা অর্থ বুধবার, আরবিতে হবে ইয়ামুল আরবা, বাংলা অর্থ বুধবার। ইয়ামুল খামিস অর্থ বৃহস্পতিবার, আরবিতে হবে ইয়ামুল খামিস, বাংলা অর্থ বৃহস্পতিবার। ইয়ামুল জুমা অর্থ শুক্রবার, আরবিতে হবে ইয়ামুল জুমা, বাংলা অর্থ শুক্রবার। ইয়ামুল ঈদ অর্থ ঈদের দিন, আরবিতে হবে ইয়ামুল ঈদ, বাংলা অর্থ ঈদের দিন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইয়ামুল আরবা অর্থ বুধবার, ইয়ামুল খামিস অর্থ বৃহস্পতিবার, ইয়ামুল জুমা অর্থ শুক্রবার, ইয়ামুল ঈদ অর্থ ঈদের দিন। আছিব অর্থ দুঃখিত, আরবিতে হবে আছিব, বাংলা অর্থ দুঃখিত। ফাদি অর্থ খালি, আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ খালি। হালিব অর্থ দুধ, আরবিতে হবে হালিব, বাংলা অর্থ দুধ। ছোকার অর্থ চিনি, আরবিতে হবে ছোকার, বাংলা অর্থ চিনি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আছিব অর্থ দুঃখিত, ফাদি অর্থ খালি, হালিব অর্থ দুধ, ছোকার অর্থ চিনি। কাফি অর্থ যথেষ্ট, আরবিতে হবে কাফি, বাংলা অর্থ যথেষ্ট। মালিশ অর্থ ক্ষমা করা, আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ ক্ষমা করা। বেইত অর্থ বাড়ি, আরবিতে হবে বেইত, বাংলা অর্থ বাড়ি। গোরফা অর্থ রোম, আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রোম। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কাফি অর্থ যথেষ্ট, মালিশ অর্থ ক্ষমা করা, বেইত অর্থ বাড়ি, গোরফা অর্থ রোম। আতশান অর্থ পিপাসার্ত, আরবিতে হবে আতশান, বাংলা অর্থ পিপাসার্ত। মামনু অর্থ নিষেধ, আরবিতে হবে মামনু, বাংলা অর্থ নিষেধ। গালিল অর্থ সামান্য, আরবিতে হবে গালিল, বাংলা অর্থ সামান্য। খায়মা অর্থ তাঁবু, আরবিতে হবে খায়মা, বাংলা অর্থ তাঁবু। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আতশান অর্থ পিপাসার্ত, মামনু অর্থ নিষেধ, গালিল অর্থ সামান্য, খায়মা অর্থ তাঁবু। সুক্কার অর্থ চিনি, আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি। জেব অর্থ দাও, আরবিতে হবে জেব, বাংলা অর্থ দাও। শিল অর্থ নাও, আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। খালাস অর্থ শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সুক্কার অর্থ চিনি, জিব অর্থ দাও, শিল অর্থ নাও, খালাস অর্থ শেষ। সাই অর্থ চা, আরবিতে হবে সাই, বাংলা অর্থ চা। ময়া অর্থ পানি, আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। শরাব অর্থ পান করা, আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। আক্কেল অর্থ খাওয়া, আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সাই অর্থ চা, ময়া অর্থ পানি, শরাব অর্থ পান করা, আক্কেল অর্থ খাওয়া। এস অর্থ কি, আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। লাকিন অর্থ কিন্তু, আরবিতে হবে লাকিন, বাংলা অর্থ কিন্তু। আছান অর্থ কারণ, আরবিতে হবে আছান, বাংলা অর্থ কারণ। জেব অর্থ দেওয়া, আরবিতে হবে জেব, বাংলা অর্থ দেওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। এস অর্থ কি, লাকিন অর্থ কিন্তু, আছান অর্থ কারণ, জেব অর্থ দেওয়া। খায়মা অর্থ তাঁবু, আরবিতে হবে খায়মা, বাংলা অর্থ তাঁবু। স্ত্রী অর্থ কেনাকাটা, আরবিতে হবে স্ত্রী, বাংলা অর্থ কেনাকাটা। বিয়া অর্থ বিক্রি করা, আরবিতে হবে বিয়া, বাংলা অর্থ বিক্রি করা। মাহাত্তা অর্থ স্টেশন, আরবিতে হবে মাহাত্তা, বাংলা অর্থ স্টেশন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। খায়মা অর্থ তাঁবু, স্ত্রী অর্থ কেনাকাটা, বিয়া অর্থ বিক্রি করা, মাহাত্তা অর্থ স্টেশন। সাউই সুরাছুরা অর্থ তাড়াতাড়ি করো, আরবিতে হবে সাউই সুরাছুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি করো। আলাতুল সুগল অর্থ সব সময় কাজ, আরবিতে হবে আলাতুল সুগল, বাংলা অর্থ সব সময় কাজ। এরজা অর্থ পিছনে যাওয়া, আরবিতে হবে এরজা, বাংলা অর্থ পিছনে যাওয়া। কিদা কিদা অর্থ এলোমেলো, আরবিতে হবে কিদা কিদা, বাংলা অর্থ এলোমেলো। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সাউই সুরাচুরা অর্থ তাড়াতাড়ি করো, আলাতুল সুগল অর্থ সব সময় কাজ, এরজা অর্থ পিছনে যাওয়া, কিদা কিদা অর্থ এলোমেলো।
জিব হাদা অর্থ এটা নিয়ে আসো। আরবিতে হবে জিব হাদা, বাংলা অর্থ এটা নিয়ে আসো। গোম ইনতা অর্থ তুমি উঠো। আরবিতে হবে গোম ইনতা, বাংলা অর্থ তুমি উঠো। এস সাউই অর্থ কি করো। আরবিতে হবে এস সাউই, বাংলা অর্থ কি করো। হাদা জাওয়াল অর্থ এটা আমার মোবাইল। আরবিতে হবে হাদা জাওয়াল, বাংলা অর্থ এটা আমার মোবাইল। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। জিব হাদা অর্থ এটা নিয়ে আসো। গোমেন্তা অর্থ তুমি উঠো। এর সাউই অর্থ কি করো। হাদা জাওয়াল অর্থ এটা আমার মোবাইল। ইমারা অর্থ বিল্ডিং। আরবিতে হবে ইমারা, বাংলা অর্থ বিল্ডিং। বেইত অর্থ বাড়ি। আরবিতে হবে বেইত, বাংলা অর্থ বাড়ি। গুরফা অর্থ রুম। আরবিতে হবে গুরফা, বাংলা অর্থ রুম। বাপ অর্থ দরজা। আরবিতে হবে বাপ, বাংলা অর্থ দরজা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইমারা অর্থ বিল্ডিং, বেইত অর্থ বাড়ি, গুরফা অর্থ রুম, বাপ অর্থ দরজা। ইফতা অর্থ খোলা। আরবিতে হবে ইফতা, বাংলা অর্থ খোলা। মুফতা অর্থ চাবি। আরবিতে হবে মুফতা, বাংলা অর্থ চাবি। ছাকার অর্থ বন্ধ। আরবিতে হবে ছাকার, বাংলা অর্থ বন্ধ। ছাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে ছাইয়েরা, বাংলা অর্থ গাড়ি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইফতা অর্থ খোলা, মুফতা অর্থ চাবি, ছাকার অর্থ বন্ধ, ছাইয়ারা অর্থ গাড়ি। কাতির অর্থ বেশি। আরবিতে হবে কাতির, বাংলা অর্থ বেশি। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। ইকদার অর্থ পারবো। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পারবো। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কাতির অর্থ বেশি, গালি অর্থ দামি, রাখিস অর্থ সস্তা, ইকদার অর্থ পারবো। ছানা অর্থ বছর। আরবিতে হবে ছানা, বাংলা অর্থ বছর। ইয়ম অর্থ দিন। আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। আলিয়ম অর্থ আজ। আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ আজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ছানা অর্থ বছর, ইয়ম অর্থ দিন, আলহিন অর্থ এখন, আলিয়ম অর্থ আজ।
কালাম অর্থ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। ছুরা অর্থ জলদি, আরবিতে হবে ছুরা, বাংলা অর্থ জলদি। সা অর্থ ঘন্টা, আরবিতে হবে সা, বাংলা অর্থ ঘন্টা। সাহার অর্থ মাস, আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কালাম অর্থ কথা, ছুরা অর্থ জলদি, সা অর্থ ঘন্টা, সাহার অর্থ মাস। জাওজ অর্থ স্বামী, আরবিতে হবে জাওজ, বাংলা অর্থ স্বামী। জাওজা অর্থ স্ত্রী, আরবিতে হবে জাওজা, বাংলা অর্থ স্ত্রী। আখই অর্থ ভাই, আরবিতে হবে আখই, বাংলা অর্থ ভাই। উক্তি অর্থ বোন, আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। জাওজ অর্থ স্বামী, জাওজা অর্থ স্ত্রী, আখই অর্থ ভাই, উক্তি অর্থ বোন।